নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। আর আমি প্রতিদিন মানে যা খাই দুপুরে পুরাটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমি ওই যে বাড়িয়ে কোনো কিছু দেখাই না, প্রতিদিনকার রুটিন অনুযায়ী দুপুরবেলা আমি আমার পরিবার নিয়ে যা খাই এটাই আপনাদেরকে দেখাই। তো এটা মানে আমাদের মতো ফ্যামিলিরা প্রতিদিন তো আর এই যে রোস্ট পোলাও, বড় বড় মাছ এগুলি খেতে পারি না। এই টুকটাক যেটুকু খাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজ ট্যাংরা মাছ আর ঝিঙা দিয়ে ঝোল রান্না করব, লতা চেপা ডাল, ওই আম দিয়ে আর লাউ ভাজি। তো পুরো এই রান্নাটা আমি দেখাবো না, শুধু তরকারিটাই দেখাবো, কারণ আমার অনেক কাজ। আমি কাপড় ভিজিয়েছি, তো কাপড় চোপড় ধুইব, যার কারণে একটা তরকারি আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। সময়ের জন্য পুরো ভিডিওটা দেখাতে পারছি না। আর গরমে ভালোও লাগে না রান্নাঘরে এই 2-3 ঘন্টা থেকে একেবারে হাঁপিয়ে উঠি, অত্যাধিক গরম। মানে আমি তো একেবারে ভিজে, আমার অবস্থাটা যদি আপনারা দেখতেন তাইলে বুঝতেন, একেবারে ভিজে যাই, প্রচণ্ড ঘামি আমি। তো খেতেও ভালো লাগে না, এত মানে গরম লাগে যে পরে স্নান করে এসে যে খাবো ওই ইয়েটাই জায়গা, রুচিটাই জায়গা থাকে না। তো তরকারিটা নামিয়ে ফেললাম। আর এই যে আম ডাল, খাবারের শেষে ডালটা দিয়ে একটু ভাত খাই, অনেক ভালো লাগে। প্রতিদিনই চেষ্টা করি একটু ডালটা আম দিয়ে রান্না করার। আর লাউ ভাজি, লতা আর চেপা দিয়ে রান্না করলাম। আর এই যে নাতনির জন্য একটু মাছ বোনা, আর আমাদের জন্য ট্যাংরার আর ঝিঙার ঝোল। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাই।